Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো গত এর আগের ব্লগগুলোতে আমি শেয়ার করেছিলাম যে আমরা এখন গুজরাটে রয়েছি। তো স্ট্যাচু অফ ইউনিটি দেখে আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিরের পথে। আজকে হোল নাইট আমরা গাড়িতেই থাকবো, কারণ কাল সকালে আমাদের একটা সাফারি আছে, সেটার জন্য আজকে পুরো রাতটাই আমাদের জার্নি করতে হবে। তো এখন আমরা আপাতত রয়েছে হচ্ছে পেট্রোল পাম্পে। এখানে সিএনজি ভরে ঠরে নিয়ে আমরা এখন সোজা যাব হচ্ছে রাতের ডিনার করতে। যদিও বা এখন রাত অনেকটাই বাজে আর কি, 11টা বেজে গেছে। তো ডিনার টিনার করে নিয়ে আমাদের গির যাওয়ার জার্নি স্টার্ট হবে। তো চলো সাথে থাকো, আর ব্লগটা কেমন এন্ড অবধি দেখতে থেকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর যারা আগের ব্লগগুলো দেখোনি প্লিজ গিয়ে আমার চ্যানেলে আগের ব্লগগুলো দেখে নিতে পারো, ভালো লাগবে আশা করছি।
আবার ঠান্ডা। আমরা এখন খাবো, খেতে যাব। গুজরাটি থালি ধোসা।
তো এখানে আমাদের খাবার চলে এসছে, মোটামুটি রাতের খাবার খেয়ে ঠেয়ে নিয়ে এবার আমাদের জার্নি শুরু হয়েছে। আজকে যেটা বললাম আগে হোল নাইট, মানে রাতে আজকে আমাদের গাড়িতেই থাকতে হবে। তো ছেলে মেয়েকে মোটামুটি ঘুম পাড়িয়ে নিয়েছে, যতটা পারছি আমরা ওই শুয়ে বসে ঘুমিয়ে আর কি মোটামুটি আজকে গিরে পৌঁছবো। তারপরে আবার কাল মানে পৌঁছে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা হোল নাইট জার্নি করে টোরে নিয়ে আমরা আমাদের হোটেলে, গিরের হোটেলে পৌঁছে গেছি। এখন ভোর 6টা 5-10 মতন বাজে। এখানে এখন হোটেলে পৌঁছেছি। এখন এরপরে আমাদের কাছাকাছি 9টা নাগাদ আমাদের একটা সাফারি রয়েছে। তো তার আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে হোটেলের রুমে গিয়ে রেস্ট নিয়ে তারপরে আমরা আবার সাফারির জন্য যাব।
যায়। এখন বাজে হচ্ছে 7টা মতন, মানে পশ্চিম দিক বলে অ্যাকচুয়ালি এখানে সূর্য অস্ত যায় দেরি করে ওঠো, বাট সূর্য ওঠার আগের সিনটা অসাম। আর এখানে মারাত্মক ঠান্ডা, ও বাবা যা হাওয়া দিচ্ছে না। আমাদের রিসেপশন আর এই আমাদের রুম। যাইয়ে যাইয়ে খোলা হুয়া হ্যায়। চ এসে করবি শোনা, এসে প্রচুর টাইম পাবি। হ্যাঁ এই তো এখানে গাড়িতে উঠে যা।
চলো বাবা, চল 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 শোনা, চলো চল।
তো ফাইনালি আমরা সকালবেলার যে মানে আমাদের সাফারিটা ছিল, সাফারির জন্য আর কি যে যেখান থেকে আর কি সাফারি হবে ওইখানে চলে এসেছি। আর এবার দেখাই হচ্ছে, এটা হচ্ছে এখানে দুটো সাফারি হয়, এক মানে দুটো দু রকমের সাফারি, একটা দেবলিয়া পার্কের সাফারি হয়, একটা হচ্ছে গির ন্যাশনাল পার্কের জন্য সাফারি হয়। বুকিং তো অবশ্যই অনলাইনে করতে হবে এবং অনলাইনে যে বুকিংটা হবে সেটা শুধুমাত্র একটা গভর্নমেন্টের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেই বুকিং করা যায়। এবং সেখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফিসটাই নেওয়া হয়। কজন যাবে এবং মানে বাড়ির মেম্বার কজন যাবে এবং কি গাড়ি নেওয়া হবে সমস্তটা অনলাইনেই বোঝা মানে দেওয়া থাকে এবং অ্যাকর্ডিং টু মেম্বার্স অনুযায়ী আর কি গাড়িটা স্লট বুকিং থাকে, 4জন 6জন, এমনকি শেয়ারিং গাড়িও এখানে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু এই যে এখানটা হচ্ছে টিকিট কাউন্টার, রেজিস্ট্রেশন করার পর সেই ফর্মটা নিয়ে এসে টিকিট কাউন্টারে দেখাতে হবে। তারপরে গাড়ি মানে পারমিট আছে, গাড়ির পারমিট এবং গাড়ির সঙ্গে যে মানে কি কিরকম গাইড নেওয়া হবে সেই গাইড সমস্ত কিছু অনলাইনে ডিটেলস পাওয়া যায়। ওটা দেবলিয়া পার্কের জন্য, আর এটা হচ্ছে গির ন্যাশনাল পার্কের জন্য। আর মেনলি হচ্ছে গির যেটার জন্য বিখ্যাত সেটা হচ্ছে এশিয়াটিক লায়নের জন্য বিখ্যাত গির। এবং দেখা যাক, এই আজকে সকালবেলা তো এসছি মানে একটা লায়ন স্পট করার জন্য, দেখতে পাই কি পাই না সেটার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর অবশ্যই লাকের ব্যাপার। এইটা হচ্ছে দেবলিয়া ন্যাশনাল পার্কের যে গাড়িগুলো যায় সেগুলোর জন্য এইরকম গাড়ি যায় আর কি। তো আমাদের একটা পুরো গাড়ি বুক ছিল, কোনো শেয়ারিং এ যায়নি। আর এইটা হচ্ছে চারিদিকটা এরকম ভাবে আছে, উঠে গিয়ে তারপরে কথা হচ্ছে।
বসে গেছি এখন, আমার ছেলে মেয়ে ওরা আসছে। আমি এই হচ্ছে সিটের সিট দেখাচ্ছি আমি, এইটা হচ্ছে একদম উপরে, এইরকম হচ্ছে, এখানে তিনজন বসার আর সামনের সিটে একজন বসার। তো এরকম ভাবে দেখা যাবে আর কি। এই জানলাগুলো ওপেন হয়ে যাবে। আর এটা পুরো এরকম খাঁচাই থাকে, কারণ এখানে বলে, এখানে যেটা বলে নাকি এখানে নাকি খুব আর কি, যেটা এশিয়াটিক লায়ন। তো এখন সবটাই লাকের ওপরও নির্ভর করে। আর এখানে সব জীবগুলো যাচ্ছে দেখাই, মোটামুটি জীবগুলো এইরকমই আর কি।
আসছেন এরা। এত হাওয়া দেখ, হাতে আমি করতে পারছি না। ওরে বাবা রে, প্রচন্ড ঠান্ডা। উঠে যাচ্ছি, ব্যাক করে যাক, কোনো অসুবিধা নেই। হালকা।
Goes from sunrise to sunset.
আচ্ছা,
উল্টো, সানসেট টু সানরাইজ। আমরা যখন ঢুকছিলাম তখন এই দরজাটা, গেটটা বন্ধ ছিল। কেন সানরাইজ যখন হয় তখন গেটটা খোলে, সানসেট হয় তখন।
একটু ওপরে কর।
7 बजे पहला ट्रिप है।
हाँ, ফটো তুলবো, ভালো ভালো ফটো এখানে, গাছগুলো সুন্দর। अब यहाँ से आवाज नहीं करना, साइलेंट रहना।
इसको जोर से डांट दीजिए, जोर से डांट दीजिए इसको।
এখানে কথা বলা বারণ, নো টকিং, নো টকিং।
अब चुप। हाँ,
ওকে ওদিকে করে।
তো এখান থেকে আমাদের দেভালীয়া পার্কের জার্নি স্টার্ট হলো। যেই পারমিটটা নিয়ে এসেছিলাম অনেক মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে এসে পড়েনি। এবার এখানে যে গেটটা দেখা যাচ্ছে, এইখানে পারমিটের যে কাগজটা সেটাকে জমা দিতে হবে। জমা ঠমা দিয়ে এই যে এই রাস্তাটা দিয়ে দেভালীয়া পার্কের এন্ট্রি এবং এখান দিয়ে এক্সিট। তো এখানে জমা দিতে হবে যে আমরা কজন যাচ্ছি, কোন গাড়িটা যাচ্ছে, আমাদের সঙ্গে কোন গাইড যাচ্ছে, সেই অনুযায়ী এদের এখানে রেকর্ড থাকে। এবং দেখা যাক এবার হোপ যে আমরা স্পট করতে পারি নাকি। তো চলো সাথে থাকো। আর সকালবেলা মানে মোস্ট প্রবাবলি লায়ন স্পট করা যায় আর কি।
पर हमारे लिए यहाँ से जो हमारा रूट है वो वन वे रूट है, इसलिए एक ना एक रास्ता कहीं पे भी दूसरी बार नहीं आएगा। एक रास्ते से जाएंगे, हमारा रूट खत्म करके हम दूसरे ट्रैक से वापस निकल जाएंगे।
दोनों साइड में आप भी नजर रखना और हम भी नजर रखते हैं, ठीक है। ये पूरा एरिया देखो, ऐसा ग्रासलैंड एरिया है, जैसा अफ्रीका का जंगल है ऐसा पार्ट है ये सवाना ग्रासलैंड
সাভানা গ্রাস। হ্যাঁ,
जी। इसके अंदर कोई छोटा एनिमल्स रहता है तो आप इतना आसानी से उनको स्पॉट नहीं कर सकते। दोनों का कलर इसमें मैच होता है, अंदर वो पूरा कैमोफ्लेज हो जाता है। यहाँ से ले लो।
বহুত পিকক है।
পিকক, এত পিকক, পিকক,
জুম করলাম, হ্যাঁ মা, নাহলে দেখানো যাবে না ক্যামেরা।
ময়ূর দেখেছিস?
তুমি পি ফর পিকক পড়েছো? এটা এরকম না, ওরাই খুলে দেবে। এই যে শোনা, এরকম উপরে উঠে এরকম ভাবে কর ভিডিওটা, যখন যখন মানে যখন যখন মনে হবে, সব সময় না, এরকম করে ভিডিও ভালো আসবে। যখন লায়ন যদি আসে না, এরকম ভাবে করবি।
লাইন লাইন কোথায়?
Lion, lion.
ও ও ওয়াও, আরে ঢুকে না, ঢুকিস না।
ভেতরে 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 ঢুকে নিয়ে এখান। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, উধার ভি। ও মাই গড,
This is the luck. চোখে জল বেরিয়ে গেছে ঠান্ডায়।
চোখে দেখো না, আমি চোখে দেখি।
এতক্ষণ দাঁড়িয়ে
দেখছি শোনা, ভিডিও না হলে ছেড়ে দে তুই।
অনেক
মাই গড, অসম অসম। চুপ চুপ বাবু চুপ। ফটো তোল, ফটো তোল।
হাত সব মোবাইল অন্তর।
তো ফাইনালি কালকে রাতে জার্নি করে গিরে এসে দেবলিয়া পার্কে সকালের সাফারিটা আমাদের খুবই সাকসেসফুল। আমরা লায়ন দেখতে পেয়েছি, মানে যেটা অবভিয়াসলি লাকের ব্যাপার। সাফারির ফার্স্ট দিনেই মানে দেখতে পাওয়াটা খুবই লাকের ব্যাপার। তো এখন এসেছি লেপার্ড দেখতে। তো এখানে কয়েকটা লেপার্ড রয়েছে, এই লেপার্ড গুলো দেখতে এসেছি। আর এগুলো এখানেই থাকে, কারণ কোনো এক সময় এখানে অ্যাটাক হয়েছিল বলে এদেরকে এখানে শাস্তি স্বরূপ আর কি আটকে রাখা হয়েছে। আর যা হয় প্রতিটা জঙ্গলে হরিণ তো দেখতেই পাওয়া যায়।
না, ও দিদিও খোঁজে দেখ।
এখানে প্রচুর স্পটেড ডিয়ার আমরা দেখতে পেয়েছিলাম, ছোট বড় ভীষণ ভীষণ সুন্দর ছিল ডিয়ার গুলো।
ছেলে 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 জামা ওই দেখো, না বাচ্চারা নেই।
আর সকালে যখন আলোটা এসে ডিয়ার গুলোর ওপরে পড়ছে, অপূর্ব সুন্দর লাগছিল।
বলছি তো তোমার খুলে দেবে তুমি।
थोड़ा सा खोल दीजिए इसका, ये वीडियो करना है ना इसलिए।
হ্যাঁ ঠিক আছে, thank you.
কেমন লাগে রে, নীলগাই দেখ,
এটা কি?
ও দেখতে পাচ্ছে না।
তো মোটামুটি আমাদের দেবলিয়া পার্কের সাফারিটা কমপ্লিট। এটা আমাদের মোটামুটি ওই 1 ঘন্টা মতন আর কি জার্নিটা ছিল। আর এখানে যেটা, এটা বাসে করেও এখানে সাফারি হয়, সেটা আধা ঘন্টার জন্য। আর বাসের বোধ হয় ছিল প্রাইসটা 190 রুপিস করে ছিল। তো যাই হোক, এখন আপাতত গেটের বাইরে যাচ্ছি। আর যেখান থেকে আর কি আমরা গাড়িতে চেপেছিলাম, তো গাড়ি গাড়ির মতন হোটেলে চলে গেছে। আর এই গাড়িটাই আমাদের হোটেলে ছেড়ে দিয়ে আসবে। তো ওখানে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি।
ভাই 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 বাবা ভাই ভাই হাই কর।
হাই করো, হাই দিদিকে হাই করো।
আমি তারা ওকে নিয়ে নি, তাহলেই হবে।
তো গাইজ, আপনি যে কটা ভিডিও দেখলেন, এই ভিডিওগুলো আমি অনেক করে
পথে ওদিকে হাই করো। বুঝবে ঠান্ডা এখানে।
আমি।
তো হোটেলের কাছে আমরা চলে এসেছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, অলরেডি আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।